মেয়ে মানুষ বড় হয়ে গেলে মায়ের একটা সঙ্গী বা বান্ধবী হয়ে যায় না? ছুটি ছাটা থাকলেই মেয়ে আমাকে কত কাজে হেল্প করে। রবিবারে কি সুন্দর একটা দুপুরের থালি রেডি করে দিলাম আর মেয়ে পড়তে বসে গেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. এখন হচ্ছে সকাল এগারোটা আর আজকে বার হচ্ছে রবিবার। সবাইকে গুড মর্নিং জানিয়ে এত বেলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এত বেলা হয়েছে কারণ সকালবেলায় মেয়ে আর ওর পাপা আজকে রান্না করেছিল রবিবার জন্য, সকালের রান্না থেকে আমাকে ছুটি দিয়েছিল। তো যার কারণে আমি সকালে আর রান্না করিনি, এখন দুপুরে আর রাতেরটা একবারে করে নিব। তো আমার রান্নাবাটিতে আজকে একটা স্পেশাল রান্না হবে, সেটা হচ্ছে ডিম। তো ডিমটা কে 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 পছন্দ করো আর কে কে করে না, আমি আশা করি ডিম ছোট থেকে বড় আর বুড়া থেকে চূড়া সবাই কম বেশি ডিমটা খুব পছন্দ করে। তো আজকে আমি ডিমটাকে করব একটু অন্যরকম স্টাইলে। তো ঘরের মধ্যে যে সমস্ত উপকরণ থাকে সেগুলো দিয়েই হচ্ছে হয়ে যাবে, বাইরে থেকে কোনো কিছু আর এক্সট্রা করতে হবে না। তো প্রথমে আমি আলু আর তিনটা ডিম হচ্ছে প্রেশারে সিটি মেরে দিলাম। আর মিক্সচারে মানে প্রেশারে যতক্ষণ ডিমটা সিদ্ধ হচ্ছিল ততক্ষণে আমি মশলাটাকে করে নিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম দু চামচের মতো জিরা, এক চামচ হচ্ছে ধনিয়া আর দুটো তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা রসুন আর একটু টুকরো আদা। তো সেই মশলাগুলোকে পেস্ট করে নিলাম। আর ছুটির দিনে না মেয়ে আমাকে প্রচুর হেল্প করে। তো আমি যখন আলুটা সিদ্ধ করলাম প্রেশারে, তখন সিটি শুনেই মেয়ে আমাকে বলল, মাম্মাম আমি তোমাকে আলু ছুলে দিব। ঠিক আছে, মেয়ে আলু ডিম সব কিছু খোসা ছাড়িয়ে দিল। তারপর আমি এই যে ডিমটাকে আর আলুটাকে তুলে নিলাম উপরে, আর ডিমটাকে আমি হাফ করে তারপরে করব। এবার হাফ করার জন্য ডিমটাকে আমি আস্তে আস্তে হাতের মধ্যে রেখে ছুরি দিয়ে ডিমটাকে পিস পিস করে নিলাম। এবার ডিম কাটা হয়ে গেছে। তার মধ্যে হচ্ছে যে বড় বড় কয়েকটা আলু আছে সেই আলুগুলোকেও কেটে নিচ্ছি। এই আলুগুলো না হচ্ছে লাল আলু, লাল আলুটা একটু শক্ত টাইপের থাকে আর সাদা আলুটা একদম সিদ্ধ হলে ভ্যার ভ্যারা হয়ে যায়, তখন সিদ্ধ আলু ওই আলুটা খেতে ভালো লাগে না। লাল আলুটা দিয়ে করলে না যে কোনো সিদ্ধ বা সয়াবিনের তরকারি খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার কড়াইটাকে গরম করে দিলাম, বসালাম, কড়াইটা গরম হয়ে গেছে। তারপরে হচ্ছে তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে হচ্ছে ডিমগুলো যেহেতু আমি অর্ধেক করে নিয়েছি, যা ওই কারণে হচ্ছে কুসুম যে দিকটা থাকে সেই দিকটা উল্টা করে প্রথমে ভেজে নিলাম, তাহলে কুসুমটা আর উঠে যাবার বা ছুটে যাবার ভয় থাকবে না। আর রবিবার মানেই যে লাল লাল একদম রসিয়ে কষিয়ে মাংস বা বড় মাছের ঝোল সেটাও না, কিন্তু কিছু কিছু রান্না করেও কিন্তু রবিবারটাকে জমিয়ে খাওয়া যায়। আর বাঙালি বাড়ির দুপুরের খাওয়া মানেই তো হচ্ছে রসিয়ে কষিয়ে খাওয়া। তো যাই হোক, আমার ডিমটা ভেজে তোলা হয়ে গেছে প্লেটের মধ্যে। আর এইদিকে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিব। তো আলুগুলো ভাজার জন্য প্রথমে হচ্ছে তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম আর হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম, যাতে আলুটা ভাজার পরে কালারটা আরও খুব সুন্দর আসে। তো দেখো আলুগুলোকে একটু লাল লাল করে রাঙা বউর মতন করে ভেজে নিলাম।
তারপরে আলু ভাজাটাকে নামিয়ে দিলাম, আর সেই কড়াইটার মধ্যেই হচ্ছে তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে যখন তেলটা গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম হচ্ছে জিরা, তারপরে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিলাম একটু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল লবঙ্গ, দারচিনি, তারপরে এলাচ আর হচ্ছে গোলমরিচ, এগুলোই। আর তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার এগুলোকে যখন নাড়াচাড়া করা হয়ে গেছে তখন দিয়ে দিলাম হচ্ছে একটু চিনি। চিনিটা হচ্ছে তরকারিটা মিষ্টি মিষ্টি করার জন্য আমি দেইনি, চিনিটা তেলের মধ্যে এই কারণে দিলাম যাতে তরকারির কালারটা খুব সুন্দর আসে। আর আমি যদি কোনো কিছু মশলা বা কোনো রসিয়ে কষিয়ে রান্না করি তাহলে আমি একটু চিনিটা দিয়ে দিই। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি ওই আগে থেকে যে পেস্ট করলাম মশলাটা, সেই মশলাটাকে দিয়ে দিলাম। এবার মশলাটা দেবার পরে তেলের সঙ্গে কিছুটা সময় নাড়াচাড়া করছি, না হলে নিচ থেকে মশলাটা লেগে যেতে পারে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আর একটু টমেটো কেচার, যাতে টমেটো কেচারটা দিলেও তরকারিটা কিন্তু সুন্দর খেতে হয় আর দেখতেও ভালো হয়। এবার মশলাটাকে সুন্দর করে নাড়াচাড়া করব, যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা নাড়াচাড়া করব। আর মশলাটা ভাজা হয়ে গেলে না দেখবে মশলাটার চেহারাটা বা কালারটা অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন ওই যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিব। এবার ভেজে রাখা আলুর সঙ্গে মশলাগুলোকে সুন্দর করে কষাবো। এবার মশলাটা যতক্ষণ না যতক্ষণ কষাবো ততক্ষণ পর্যন্ত হচ্ছে গ্যাসটা আমি একটু লো করে রেখেছি। আর কষানো টাইপের বা মশলাদার খাবারের মধ্যে রসুন খেতে কে কে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করো তো। আমি ওর মেয়ে আর হচ্ছে মেয়ে আর ওর পাপা তিনজনেই খুব পছন্দ করি। আমি বেসিক্যালি চিকেন, মাটন আর হচ্ছে কোনো মশলাদার খাবার করলে তার মধ্যেই একমাত্র রসুনটা দেই, অন্য কোনো কিছুতে আমি রসুনটা অত খাই না। আর রসুন খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। রসুন যাদের বাত অতিরিক্ত থাকে তাদের কিন্তু রসুনটা কাঁচা অবস্থাতে খেতে পারলে আরও বেশি উপকার হয়। তো যাই হোক, আমি তরকারির মধ্যে ঝোলটা দিয়ে দিলাম আর ঝোলটা ফুটেও গেছে দেখো। তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে দেখলাম ঝোলটা এইরকম শুকনো শুকনো হয়ে গেছে। এখন ওই যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। এবার ডিম দেবার পর কিন্তু বেশি একটা নাড়াচাড়া করব না, তাহলে ডিম থেকে কুসুমটা ছুটে যাবে। আর হাফ ডিমটা খেতে কিন্তু বেশি টেস্ট হয়, আর গোটা ডিমের মধ্যে তো কোনো ঝোল, লবণ, তেল কিচ্ছু ঢোকে না। আর হাফ ডিম করে করলে কিন্তু খেতে ভালো হয়। তো ডিমগুলো দেওয়া হয়ে গেছে, তারপরে আমি একটু উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। এবার উপর থেকে গরম মশলা দেবার পর দুই এক সেকেন্ড জাল হবে, তারপরে আমি এই ঝোলটাকে সুন্দর করে নামিয়ে দিব। আর এদিকে ঝোলটাকে নামানোর জন্য হচ্ছে বাটি ধুয়ে নিলাম আর বাটির মধ্যে তরকারিটাকে ঢেলে দিলাম। তারপরে এই যে দেখো ফাইনালি তরকারিটা দেখতেও যেমন হয়েছিল খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো রবিবারের দুপুর মানেই বললাম যে জমজমাটি খাবার, আর রবিবার মানেই যে রসিয়ে মানে লাল লাল মাংস বা বড় মাছের ঝোল হলেই যে একবারে জবরদস্ত খাওয়া হয় সেটা না। আজকে দুপুরে আমি কি কি মেনু রান্না করলাম সেটাই ভাবছি তোমাদেরকে একটা থালির মধ্যে দেখাবো। তো প্রথমে আমি ভাত দিয়ে দিলাম, আর আমি আগেই বলেছি আমি চামচের থেকে হাতে বেশি কমফোর্টেবল মনে করি। হাতটা ভগবান দিয়েছে হচ্ছে একবারে সরাসরি কাজ করার জন্য, যার কারণে আমি হাতটা দিয়েই বেশি দিতে পছন্দ করছি। তো যাই হোক, আমি চাল কুমড়ো ভাজা দিয়ে দিলাম। চাল কুমড়োটা হচ্ছে সরষে আর শুকনো লঙ্কা দিয়ে করছিলাম, আর পাট শাকটার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, আর এটা হচ্ছে আলু সয়াবিনের তরকারি। তাই বাটিগুলোকে একবারে ভাবছি বসিয়ে দিই থালার মধ্যে, তাহলে বেশি সুন্দর হবে। তো ওই কারণে বাটিগুলোকে বসিয়ে দিলাম। তারপরে এই যে ডিমের যে তরকারিটা করলাম, সেই তরকারিটাকে বাটি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর মেয়ে হচ্ছে স্নান করে পুজো করবে। বললাম যে মেয়ে যেদিন ছুটি থাকে সেদিন আমাকে প্রচুর হেল্প করে। আমার আলুর খোসাগুলো, ডিমের খোসা সব ছাড়িয়ে দিল। তারপরে হচ্ছে ঠাকুরের বাসন মাজবে, তারপরে ফুল তুলবে। তো আগেও ফুলটা তুলে নিল, কারণ হচ্ছে মেয়ে জঙ্গলের মধ্যে বেশি একটা যেতে পছন্দ করে না স্নানের পরে, ওই কারণে আগেই ফুলগুলোকে তুলে নিল। আর এইদিকে আমি একটা বাটিতে টক ডাল, একটা বাটিতে হচ্ছে ডিমের তরকারি, একটাতে আলু সয়াবিনের তরকারি, পাট শাক, চাল কুমড়া ভাজা, এদিকে তিন টুকরো শসা, দু টুকরো পেঁয়াজ স্যালাড, আর এদিকে একটা লেবু আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এমন একটা থালা হলে রবিবারে জমজমাটি খাওয়া বা পেট ভরে খেয়ে উঠবে না এমনটা হতেই পারে না। তো যাই হোক, মেয়ের হচ্ছে ফুল তোলা হয়ে গেছে। আর এই যে দেখো বসে বসে ঠাকুরের বাসন মাজছে। আর মেয়ে আর ওর পাপার মধ্যে একটু মান অভিমানের পালা হয়েছে। মেয়ে সেটাই হচ্ছে আমাকে বলছিল, কারণ মেয়ের পায়ে নাকি ব্যথা পেয়েছে আর ওর পাপা বলছে বেশ হয়েছে। এটাতে মেয়ের খুব কষ্ট যে পাপা আমাকে আদর না করে পাপা বলছে যে বেশ হয়েছে, তো ওই কারণে আমাকে বলছিল। তারপরে মেয়ে ঠাকুরের বাসন ধুয়ে পরিষ্কার করে রেখে দিল, তারপর স্নান করে আসে আর এই যে পুজোটা দিয়ে দিল। তো ফাইনালি পুজো হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে ঘুমাবো। সব ঘুম থেকে উঠে নিয়ে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তারপরে ঘুম থেকে উঠে বিকেলের ঘরবাড়ি ঝাড়ু দেওয়া, জামা কাপড় তোলা, ভাঁজ করা, সন্ধ্যা প্রদীপ দেওয়া, তারপরে দু সন্ধ্যাবেলায় মেয়ে আর ওর পাপাকে হচ্ছে টিফিন করে দিলাম দুধ হরলিক্স। তারপরে এই যে ফাইনালি মেয়ে পড়তে বসছে। ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই। কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।